সঞ্চালক কিসের কুসুম বলে চাচামিচি করছেন না প্রত্যেকটা সাধারণ মানুষ যারা তিলোত্তমাকে নিজের বাড়ির সন্তান ভেবে নিজের বাড়ির সদস্য ভেবে রাস্তায় নেমেছিলাম ওয়ান যিনি এই চিত্রকল্পের সঙ্গে পাল্লা দিতে পারেন তার নাম আমি আর বলছিলাম আপনারা সবাই জানেন আমাদের প্রত্যেকের নামে এফআইআর আছে যদি চান আপনি কি দেখে আসতে পারেন তিলোত্তমার আন্দোলন কোনো ব্যক্তির আন্দোলন নয় তাদের কাছ থেকে না আমরা আন্দোলন শিখবো না আবেগ শিখবো না রাগ শিখবো আর জাতীয়তাবাদ দেশপ্রেম প্রেম শিখবো না প্রত্যেক রাগের মধ্যে বহু বছরের বঞ্চনা বহু বছরের যন্ত্রণা বহু বছরের আন্দোলন করার স্পৃহা থাকে তাই সেই রাগ আবেগের মধ্যে আসলে উদ্দেশ্য রয়েছে উদ্দেশ্য সমাজ বদলের অরূপদা বলার সময় বলেছেন আমি ওনার সঙ্গে একদম সহমত বিধানসভার মধ্যে ঢুকে বিধানসভা ভেঙে চুরে দিয়ে যা করা উচিত ছিল সেগুলো আমরা করতে পারিনি আমি অরুবাবুর কাছে ভীষণ রকম ক্ষমা প্রার্থী ও মমতা ব্যানার্জি এই যে মাঝে মাঝে রাকেশ হোসেনকে চাঁদে পাঠিয়ে দেন বা গান্ধীজি এবং রবীন্দ্রনাথ ঠাকুরকে যে জল টল খাইয়ে দেন একসাথে সেগুলোও যদি উনি একটুখানি বন্ধ করতে পারে থ্যাংক ইউ এই বক্তব্যের সঙ্গে হয়তো অনেকেই পরিচিত কিন্তু দুহাজার ছাব্বিশের আগে এই ধরনের বক্তব্য আবারো আপনাদের সামনে তুলে আনব। দু লাখের উপরে মানুষ দেখেছেন কিন্তু যে বক্তব্যের মধ্যে গভীরতা রয়েছে এবং একেবারে সমসাময়িক এই বক্তব্য প্রচুর মানুষের কাছে ছড়িয়ে দেওয়াই আমার উদ্দেশ্য আরও যারা দেখেছেন আরও বেশি বেশি করে শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন দীপশিতা এই ধরনের বক্তব্য আপনারা প্রথম ঝলকেই বুঝলেন যে হাততালিতে ফেটে পড়েছে এলিট ক্লাসের মানুষ সব উপস্থিত সেখানে শুনছেন এই কারণে আর একবার রিকল করা আপনারা যদি এটাকে অনুধাবন করে আপনাদের দায়িত্বে আরও মানুষের কাছে ছড়িয়ে দেন তাহলে ভীষণ ভালো হয় দু হাজার ছাব্বিশের আগে ধন্যবাদ আমরা অনেকদিন পর একটা ডিবেট দেখছি যে ডিবেটে মাইকের কারাকারি নেই জেডিবেটের সঞ্চালক কিসের কুসুম বলে চাচামিচি করছেন না পশ্চিমবঙ্গের জন্য ভারতের জন্য এই ধরনের একটা আবহাওয়া এই ধরনের একটা আবহ আমার মনে হয় আমাদের প্রত্যেকের কাছেই খুব কাম্য এখন আমার বিশেষ কিছু বলার নেই কারণ যুক্তি থাকলে তার প্রতিযুক্তি হয় যুক্তির যেহেতু বিশেষ নেই ও পাশে ফলে আমার প্রতিযুক্তি দেওয়ারও কোনো জায়গা নেই কিন্তু যেহেতু আমি শেষ বক্তা আমাকে বলতে তো কিছু হবে আমরা সেই প্রত্যেকটা সাধারণ মানুষ যারা তিলোত্তমাকে নিজের বাড়ির সন্তান ভেবে নিজের বাড়ির সদস্য ভেবে রাস্তায় নেমেছিলাম আমাদের একমাত্র উদ্দেশ্য ছিল পশ্চিমবঙ্গের বুকে যেন আর একটা তিলোত্তমার মতো ঘটনা না হয় আমরা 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 এই এই কারা প্রত্যেকে প্রত্যেকটা মানুষ অনেকে বলছিলেন যে উদ্দেশ্য নেই এখন উদ্দেশ্যটা কি অনেকে গুলিয়ে ফেলতে পারেন যে উদ্দেশ্য এবং সাফল্য আমরা পরিষ্কার বলছি আমাদের আন্দোলনের উদ্দেশ্য ছিল এই যাদের জেনজি বলা হয় আর কি আমার একটি ছোট্ট বোন রয়েছে সে ক্লাস নাইনে পড়ে তার আর একটি ছোট বোন রয়েছে সে ক্লাস টুতে পড়ে আমি চন্দ্রবিন্দুর খুব ফ্যান চন্দ্রিলতা এখানে রয়েছে তো আমি একদিন ওই চক্কা যে ছোটো বাচ্চাটা ক্লাস টুতে পড়ে তাকে আমি জিজ্ঞেস করছি তুই চন্দ্রবিন্দুর গান শুনেছিস ও বলছে না আমি কখটা জানি চন্দ্রবিন্দুটা জানি না এখন যে ওই জেনজির বাচ্চাটা যার কাছে আমাদের ছোটোবেলাকার স্বপ্নের মতাদর্শের চেতনার ভালো লাগার বড় হওয়ার একটা জায়গা বাংলা ব্যান্ডের বিপ্লব চন্দ্রবিন্দু ফসিলস ইত্যাদি যে সেইটার সম্পর্কে জানে না সেই মেয়েটা স্পষ্ট ভাষায় উই জাস্টিস বলতে জানে মাঝে মাঝে সে প্রশ্ন করে তোরা জাস্টিস তোর কেন যে বাচ্চাটি যে প্রজন্মটা যাদের সবচেয়ে বড় জীবনের আইকন ওই ক্লাস বাচ্চাটাকে যদি জিজ্ঞেস করা হয় তোর জীবনের সবচেয়ে বড় স্বপ্ন কি ও জবাব দেবে আমার বিটিএস এর সঙ্গে দেখা করতে হবে বিটিএস একটা কোরিয়ান পপ পপ ব্যান্ড যে মেটার কাছে তার জীবনের সবচেয়ে বড় আইকন বিটিএস আর্মি হওয়ার বিটিএস আর্মির সদস্য হওয়া সেই মেয়েটির কাছে উই ওয়ান্ট জাস্টিস তার জীবনের সবচেয়ে বড় স্লোগান সে যখন রাস্তায় তার মায়ের সঙ্গে বাড়ির লোকের সঙ্গে বন্ধুদের সঙ্গে রাত জেগেছে মোমবাতি নিয়ে মিছিল করেছে স্লোগান তুলেছে আমার মনে হয়েছে যে উদ্দেশ্যর কথা আমরা বলছি পলিটিসাইজেশন রাজনীতিকরণ একটা ক্লাস নাইনের বাচ্চা টেনের বাচ্চা সিক্স এর বাচ্চা সে রাজনীতি বুঝবে সে প্রশ্ন করবে সরকারকে প্রশ্ন করবে রাষ্ট্রকে প্রশ্ন করবে ব্যবস্থাকে প্রশ্ন করবে আমার দেশের মধ্যে বিশ্বের মধ্যে নারী পুরুষের এই যে অসমানতা তাকে প্রশ্ন করবে আমি খুব গর্ব করে বলি আমাদের উদ্দেশ্য সফল হয়েছে কারণ ওই ক্লাস নাইনের বাচ্চাটাকে আমি কি কি পিতৃতন্ত্র এটা বোঝাতে পেরেছি আমি পেট্রিয়ার বলি আমার আমাদের উদ্দেশ্য সফল হয়েছে কারণ যে মেয়েটি প্রতিদিন সন্ধ্যাবেলা তার মায়ের সঙ্গে টিভি সিরিয়াল দেখে যেখানের মহিলা চিত্রকল্প বোমান যে কাঁদছে সকাল থেকে বিকাল পর্যন্ত তার জীবনের দুঃখ শেষ হচ্ছে না এবং তিনি কান্না করে যাচ্ছেন আইদার তিনি কাঁদছেন অথবা তিনি সুপার হিউম্যান তিনি একাধারে টেনিস খেলছেন একাধারে রান্না করছেন আরেক ধারে তিনি মহাকাশ বিজ্ঞানী হয়ে যাচ্ছেন মানে দ্যার ইজ অনলি ওয়ান ওম্যান যিনি এই চিত্রকল্পের সঙ্গে পাল্লা দিতে পারেন তার নাম আমি আর বলছি না আপনারা সবাই জানেন যিনি একাধারে চিত্রশিল্পী ইত্যাদি ইত্যাদি ফলে এই যে মহিলা সম্পর্কে যে চিত্রকল্প প্রতিদিন আমার আগামী প্রজন্মের মাথায় তৈরি হচ্ছিল সেই চিত্রকল্পের ডিকনস্ট্রাকশন হয়েছে এই মুভমেন্টের মধ্যে দিয়ে আন্দোলনের মধ্যে দিয়ে রুদুলিল্লা বলছিল হাসখালির কথা যে হাসখালির সময় কেউ চেঁচামেচি করেনি কারণ হাসখালিটা এলিড বিষয় ছিল আমি সুদুদিল্লাকে বলবো একটুখানি ওই নিজেদের হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি ছাড়াও বাদ বাকি জায়গায় একটু চোখ রাখতে আমার মনে আছে হাসখালির নির্যাতিতার তার দেহ নিয়ে যখন পুলিশ এই আর্জিকরের মতোই তা লোপাট করে দেওয়ার চেষ্টা করছিল আমরা ওই কাটা পুকুর মর্গে গিয়ে সেই বডিটাকে বাঁচানোর চেষ্টা করেছিলাম আমাদের প্রত্যেকের নামে এফআইআর আছে যদি চান আপনি গিয়ে দেখে আসতে পারেন যারা যারা ওই আর্জিকর আন্দোলনের যে জুনিয়র ডাক্তারদের কথা আপনারা বলছেন আমরা যখন ওই মেয়েটির বাড়িতে দেখা করতে গেছি যে যে বাচ্চাটা যে শিশুটা খুন ধর্ষণ হয়েছে তার বাবার বয়স এবং আমার বয়স প্রায় সমান সমান ওই ছেলেটির মুখের দিকে আমরা তাকাতে পারছিলাম না নিজের ছোট্ট মেয়েটার মৃতদেহটা জড়িয়ে ধরে সে কেঁদেছে বারবার অজ্ঞান হয়ে গেছে কথা বলার মতো অবস্থায় ছিল না এই যাদের কথা আপনি বললেন এলিট বলে আপনি যাদেরকে দাগিয়ে দেওয়ার চেষ্টা করলেন এই ডাক্তারবাবুরা যারা ছিলেন ওই একই দিনে যেদিনকে আমরা দেখা করতে গেছিলাম সেদিন তারা ওইখানে উপস্থিত হয়েছিলেন তারা বলেছিলেন আপনারা আসুন আমরা একসঙ্গে তিলোত্তমার আন্দোলন কোনো ব্যক্তির আন্দোলন নয় তিলোত্তমার আন্দোলন পশ্চিমবঙ্গে প্রত্যেকটা মেয়ে যে মনে করে খালি মেয়ে বলেই আমাকে ধর্ষণ করে খুন করে দেওয়া যায় না সেই প্রত্যেকটা মেয়ের আন্দোলন হাসখালির আন্দোলন উনায়ের আন্দোলন হাতরাসের আন্দোলন অনেকে বলছে রুদ্রনীল্লা বলছে উদ্দেশ্যের কথা আমরা তো বলবো আমাদের উদ্দেশ্য সাকসেসফুল অনেকে চেয়েছিলেন ওই বলেন না বেহতি গঙ্গা মেয়ে হাত ধোনা এত লোকজন রাস্তায় এসেছে মমতা ব্যানার্জির বিরুদ্ধে কথা বলছে অতএব আমরাও সেখানে ঢুকে যাই আমরা পরিষ্কার করে বলেছিলাম যদি তিলোত্তমার ঘটনার বিরুদ্ধে আমরা যতটা রাস্তায় রয়েছি যতটা রাগে রয়েছি আবেগে রয়েছি উন্নাও হাত্রাসের ক্ষেত্রেও আমাদের কোথাও কোনো ক্ষমা নেই উন্নাও হাত্রাস আর জিকরকে আমরা আলাদা আলাদা দেখি না যারা ব্রিজভূষণের হয়ে রাস্তায় নামেন যারা কাশ্মীরের কাঠুয়ার জম্মুর কাঠুয়ার ওই আসিফা নামে ছোট্ট মেয়েটির খুন ধর্ষণের পর জাতীয় পতাকা নিয়ে রাস্তায় নামেন তাদের কাছ থেকে না আমরা আন্দোলন শিখবো না আবেগ শিখবো না রাগ শিখবো আর জাতীয়তাবাদ দেশপ্রেম একেবারে শিখবো না আমরা স্পষ্ট করে বলছি আমাদের আন্দোলনের রাগ আবেগ উদ্দেশ্য সবটাই রয়েছে একটা দিস আ ফেমিনিস্ট ক্রিটিক অনেক সময় এটা বলা হয় যে মেয়েরা খুব আবেগী যে মেয়েদের রাগ বেশি হয় বলি না আমরা খুব ইমোশনাল বিভিন্ন জায়গায় এটা বলা হয় অ্যাজ ইফ ইমোশন ইজ সামথিং হুইচ ইজ ব্যাড অ্যাজ ইফ আন্দোলনের মধ্যে ইমোশন থাকা রাগ থাকা কেঁদে ফেলা রাগ এগুলো খুব খারাপ জিনিস আন্দোলন একটা ম্যাসকুলিন জিনিস হবে যে আন্দোলনে খালি লজিক থাকবে খালি রেশনালিটি থাকবে আমার মনে হয় প্রত্যেক আবেগের পিছনে রেশনালিজমও থাকে প্রত্যেক রাগের মধ্যে বহু বছরের বঞ্চনা বহু বছরের যন্ত্রণা বহু বছরের আন্দোলন করার স্পৃহা থাকে তাই যে রাগ আবেগ আমরা রাস্তায় দেখি যে রাগ আবেগের জন্য পশ্চিমবঙ্গের সাধারণ মায়েরা বোনেরা কোলের ছোট্ট বাচ্চাটাকে নিয়ে রাস্তায় নামেন সেই রাগ আবেগের মধ্যে আসলে উদ্দেশ্য রয়েছে উদ্দেশ্য সমাজ বদলের উদ্দেশ্য ব্যবস্থা বদলের উদ্দেশ্য এমন একটা সমাজ তৈরি করার এমন একটা দেশ তৈরি করার যে তিনি আর ডাক্তার করের হতে পারেন তিনি সোনারপুর থেকে সকালবেলা যে কাজের দিদি আমাদের বাড়িতে আসেন তিনি হতে পারেন এই সেক্সুয়াল হ্যারাসমেন্ট কোয়েশ্চেনটাকে সেমিনারের মধ্যে আবদ্ধ না রেখে ওই সোনারপুরের লোকাল ট্রেনের ভাষ্য যারা তৈরি করেছিল সেইটা হলো আমরা সেইটা হলো এই আন্দোলন আমি গর্ব করে বলি এই আন্দোলনের উদ্দেশ্য সফল হয়েছে আমার বেশি সময় নেই এক মিনিট সময় আছে খালি দুটো কথা বলার অরূপদা বলার সময় বলেছেন যে চৌত্রিশ বছরে মমতা ব্যানার্জি যে স্টাইলে রাজনীতি করেছেন যে স্টাইলে বিরোধিতা করেছেন সেই স্টাইলে আমরা করতে পারিনি আমি ওনার সঙ্গে একদম সহমত বিধানসভার মধ্যে ঢুকে বিধানসভা ভেঙে চুটে দিয়ে যা করা উচিত ছিল সেগুলো আমরা করতে পারিনি আমি অরুবাবুর কাছে ভীষণ রকম প্রার্থী আগামী দিন আমরা চেষ্টা করব না চেষ্টা করবো না আসলে দ্বিতীয় অরূপদা খুব স্পষ্টভাবে বলেছেন ফেক নিউজের কথা না অ্যাগ্রিমেন্ট উইথ ইট খালি আমি বলবো মমতা ব্যানার্জি এই যে মাঝে মাঝে রাকেশ হোসেনকে চাঁদে পাঠিয়ে দেন বা গান্ধীজি এবং রবীন্দ্রনাথ ঠাকুরকে যে জল টল খাইয়ে দেন একসাথে সেগুলোও যদি উনি একটুখানি বন্ধ করতে পারেন তাহলে সত্যি আমরা সবাই মিলে এমন একটা পরিসর তৈরি করতে পারি যেখানে সত্যি রেশনালিটি এই যে যুক্তির চর্চা এটাকে আমরা একটু খোলা মনে করতে পারি আর শেষ কথা আমি বলবো অরূপদার কথাতেই অরূপদা বলেছেন যে কিছুদিন পর হয়তো আমরা আমেরিকার চেয়ারম্যানকে নিজের চেয়ারম্যান বলবো আমি খালি মনে করিয়ে দিতে চাই ইউএস সেক্রেটারি ছিলেন হিলারি ক্লিন্টন পশ্চিমবঙ্গে এসে ভারতে এসে একজন মানুষের সঙ্গে উনি দেখা করেছিলেন তার নাম ছিল মমতা ব্যানার্জি আর আমরা বামপন্থীরা ভিয়েতনামের আন্দোলনের সঙ্গে দাঁড়িয়ে ভিয়েতনামের মুক্তিকামী মানুষের পাশে দাঁড়িয়ে আমেরিকান কনসুলেটের যে রাস্তা সেই রাস্তার নাম রেখেছিলাম হচিমিন সরণী পৃথিবী জানে পৃথিবীর ইতিহাস লড়াইয়ের ইতিহাস আন্দোলনের আবেগ এবং রাগের ইতিহাস জানে আসলে এই দেশের বুকে এই পৃথিবীর বুকে এই বাংলার বুকে খেতে খাওয়া সাবলটান মানুষের পাশে কারা দাঁড়িয়ে তে আন্দোলন করেছিল কারা বর্গাদারদের জন্য জমি দিয়েছিল কারা পঞ্চায়েতী ব্যবস্থা কায়েম করেছিল আমাদের হারাবার কিছু নেই আমাদের উদ্দেশ্য আছে রাগ অভিমানের সঙ্গে সম্পৃক্ত হয়ে আছে থ্যাংক ইউ